হাই ফ্রেন্ড সবাইকে,
Hi friends, good morning.
hi friend, hi friend, good morning. তোমরা তো সবাই ভালো আছো?
জোরে বলো।
আমরাও ভালো আছি, আমরাও ভালো আছি, তোমরাও ভালো আছো।
আচ্ছা, তোমরা এখন কি করছো?
দুধ বিস্কুট
আর ভাইর
হোয়াইট পার্টি হয়েছে একবার, দুবার, তিনবার,
চারবার, পাঁচবার, ছবার,
একবার, দুবার, তিনবার, চারবার, চারবার।
অনেকবার পটি হয়েছে, পেটু ব্যথা।
এইবার এইটা, হুম, এইটা।
হ্যালো হ্যালো অনিকুজান, কেমন আছো তোমরা?
হ্যাঁ, হ্যালো, ভালো আছি।
আচ্ছা, এখানে ওদের জন্য যদিও পেট খারাপ হয়েছে তবুও একটু দুধ নিয়ে এসেছি, দুটো করে বিস্কুট খেয়ে নাও। আর এদিকে রয়েছে চা, এখানটা রয়েছে ক্রিম রোল, এখানটা রয়েছে আমার মদনা।
কি বললেন?
হুম
আজকের পার্টি হবে, পার্টি আজকের Arpita Udit's Lifestyle
হুম আজকে আমাদের জন্মদিন, তাই না? বলো।
হয়ে গেছে।
anniversary. ওটা তো মিড নাইট হয়েছিল, এবারে সন্ধেবেলা হবে, সন্ধেবেলা হবে, লোক সন্ধেবেলা আসবে, লোকজন আসবে।
সবাই তো দেবে না, সবাই সবাই তো দেবে না,
হ্যাঁ দেবো তো, দেবো তো।
কেউ আসবে না,
খেতে দিতে দেবে, তারপরে তবু পারবেন।
সবুজ কেক আর কিছুই আসবে না।
এই হুম,
কালকের কেকগুলো ফ্রিজে রেখে দিয়েছি।
চল আমরা চা খেয়ে নিই, আর পরে শেয়ার করছি। টাটা।
টাটা।
দেখো এদিকে এখন উদিত ম্যাগি খাবে বলে ম্যাগি করেছে।
শুধু অনেকের অবস্থাটা দেখো তোমরা, দুটো ম্যাগি।
ওরম ভাবে দেখাস না, বলিস না আর, বুঝেছিস? কারণ কি নজর লেগে যাচ্ছে মনে হচ্ছে, তাই জন্য বললাম।
আর তো মাও মেয়েদি, বাবা মেয়েদি।
না না সেটা বলছি না, বলি দুটো ম্যাগি তিনটে মশলা দেওয়া, ম্যাগির মশলা প্রচন্ড ঝাল হয় ওদের পক্ষে।
ও হ্যাঁ, এমনি একটা মশলার হাফ দিয়ে ওরা খায়।
হ্যাঁ, কিন্তু অনেক বলছে আমার ফেভারিট খাবার, আমি ঝাল খাবো।
হ্যাঁ, ওর ফেভারিট খাবার না, ওর ফেভারিট খাবার না, তাই জন্য খাচ্ছে। যাও তুমি অল্প একটু নিয়ে নাও,
আচ্ছা বলো,
অল্প নাও,
আর একটু নিয়ে নাও, কিছু হবে না।
ঠিক আছে, অল্প দিয়ে দিল তো।
হোক, যত কুত কুত করবি তত ইয়ে হবে।
আর নিতে হবে না।
ওআরএস কিনবো একটু পরে, চল বস নে। আর এখানে বললো মা ক্লে দাও, ক্লে দিয়েছি।
কি
এখন সব রকম ক্লে নিয়ে এখন বসে বসে খেলা করছে। পটি করে এলে উজান, তাই না উজান? আবার পটি পেলে চলে যাবে, এক ওরা একা একা বাথরুমে চলে যেতে পারে। তো চলো উদিত এদিকে ম্যাগি খেয়ে নিক, তারপর আমি একটু ওদের রান্নাটা বসাই ঝপ করে, তোমাদেরকে দেখাবো ওদের জন্য কী রান্না হচ্ছে সেটা দেখাবো।
পাপা পাপা পাপা।
তো গাইজ দেখো, অনিকা উজানের জন্য আমি তো রান্না করব, আর আমার কাঁচা কলার প্রয়োজন ছিল, কারণ সকাল এই কালকে রাত থেকেই, সকাল থেকে না, কালকে রাত থেকে আমার উজানের খুব পটি হচ্ছে হঠাৎ করে। তো ওই জন্য আমি কাঁচা কলা খুঁজছিলাম, তো বাড়িতে কাঁচকলা ছিল না, বাট কাঁচকলা ছিল মানে ডয়রা কলা, যেটা দানা কলা আর কি। তো এটা তো আরও ভালো, এর কষটা আরও খুবই ভালো, আর একদম ছোট ছোটোই ছিল, কচি কচি, বেশ ভালো কষ ছিল।
সেগুলোই আমি কাটছিলাম, ঝপঝপ করে কেটে নিচ্ছিলাম। একটু আলু কেটেছি। আর মানে কি রান্না তো করতেই হবে, আবার না রান্না করলেও এখন কি খাওয়াবো, কলাটা তো খাওয়ানোর খুবই প্রয়োজন, তাই জন্য কলা, আলু আর একটুখানি আদা দিয়েছিলাম আর কি। আদা যদিও দিল মানে আদায় কাঁচকলায় বলে আর কি, তো আদা না দিলেও প্রয়োজন ছিল না, কিন্তু রাঁধুনিটা হলে ভালো হতো, রাঁধুনিটা বাড়িতে ছিল না। তো আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছিলাম। একটু যাবো ওই বাড়িতে ঠাকুর আনার জন্য। আজকে আমাদের এমনি বিবাহ বার্ষিকী, ঠাকুর এনে রাখা ছিল, মানে ওইভাবেই মোড়া ছিল আর কি। আর বোন একটা গিফট করেছে, তো ওগুলো নিয়ে আসবো, কারণ আজকে এমনি মঙ্গলবার, আর কি ঠাকুর আনবো সেটা তো তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো আজকে এমনি মঙ্গলবার, বেশ দিনটাও ভালো, আর আজকে ছিল বিবাহ বার্ষিকীও। এই হচ্ছে ব্যাপার। তো ওদের জন্য এইদিকে দেখো কই মাছ ছিল, সেটা দিয়ে দিলাম, ব্যাস আর কিচ্ছু দেবো না, লবণ আর হলুদ, আর কিচ্ছু না। ওদের রান্নাটা করে নিই। তো চলো এবার যাবো একটু ঠাকুরটা আনতে, আর হ্যাঁ ওআরএস আনতে যাবো, যেটা বড় কথা, ওআরএস আনতে যাবো। আর অনেক উজানকে আমি আর মানে অ্যালোপ্যাথি সেরকমভাবে কিছু খাওয়াই না বলতে গেলে, ওই সিটজিন সিরাপটাই একটু খাওয়াই, এই হচ্ছে ব্যাপার। তো ওদের রান্নাটা আমার প্রায় হয়ে গেছে, এবার ফুটতে দেবো, ফুটলে তারপরে হয়ে গেলেই হয়ে যাবে। একটু লবণ একটু চিনি দিয়েছি, বাচ্চা মানুষ তো, না হলে খেতে চাইবে না। এবার এমনি শরীর খারাপ, তার উপরে মুখে রুচি নেই, তো এই হচ্ছে ব্যাপার। চলো রান্নাটা আমার হয়ে গেছে, এবার বন্ধ করে নেবো। তো তার মাঝখানেও খানিকটা বাসন মাজতে হবে, যেগুলো রয়েছে আমার হাতের কাছে, সেগুলো আমাকে তো মাজতেই হবে, কিছু করার নেই। তো চলো ওগুলো মেজে নিই, তারপরে ওই বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব, যে আনার পরে তোমাদের সাথে শেয়ার করবো যে কি কি ঠাকুর এনেছি আমরা। তো আমার খুব ইচ্ছা ছিল অনেকদিন ধরে ঘরে রাখার, চলো দেখা যাক, ওই বাড়ি দিয়ে ঘুরে আসি, তারপর কথা হবে।
গাইজ আমরা এখন একটু এই বাড়ি ঘুরতে এসেছিলাম, আর এখানে ওরা দুজন মিলে এখন অনিক উজানকে বাবা ব্যাট কিনে দিয়েছে, সেই ব্যাট নিয়ে লেগেছে খেলতে। ওই যে অনিক, উনা কই? উনা দেখছে, খেলা দেখছে, উনা উনা খেলা দেখছে, গুড। আর আমি কি তুলে এনেছি দেখো, দেখাচ্ছি তোমাদের,
তুলে নিয়ে ব্যাট চালায় দেখ, কোনো একটা ইয়ে নেই, ভুল ভাল ব্যাট চালায়।
দেখতে পেলাম। এই দাঁড়া না, চুপ কর তো একটু, ওইদিকে দেখ, দাঁড়া আমি যাচ্ছি।
তুলে নিয়ে তুলে নিয়ে আয়।
এই ওই ওরা ওরা যেন না যায়। আমি এই যে গিয়ে এইগুলো তুলে এনেছি, লিলি ফুল, ইয়ে হেভি হবে। চশমা দাও বাবার,
সে অনেকজন চলে গেছে ওই যে,
আয় ও মা, বাবার চশমা দাও।
এ দেখ
কি
অনেকজন রাস্তায় বেরিয়ে কোথায় চলে গেছে।
টাটা কর।
হ্যাঁ, না এই আসবো এই আড়াইটার দিকে বন্ধ করে আসবো, আড়াই সাড়ে তিনটের দিকে, তারপরে আবার সন্ধ্যের দিকে যাবো। এখন একটু খেয়ে গেলাম। হ্যাঁ, সকালে বলতে এমনি দুপুরের খাবারটা, আর বিকেলে আর না, এখন বিকেলে এসে একটু বিশ্রাম নেবো।
বাবা যাচ্ছে কোর্টে, আর এরা দুজন রাস্তায় চলে এসছে।
চলো টাটা। তো গাইজ আমরা চলে এসেছি ঘুরে, আর এইখান থেকে আসার সময়, ওই বাড়ি থেকে আসার সময় ও দেখো ওআরএস নিয়ে এসছে। উজানকে তো ওআরএস খাওয়াতে হবে, এখন কিছু করার নেই।
দুজনকেই খাওয়াবো।
হুম,
দেখ পুরো ইনোর মতো।
হ্যাঁ তো, কিন্তু অলার নেই।
হুম, তাহলে অরেঞ্জ ফ্লেভার আছে ভিতরে, খেয়ে দেখবি অরেঞ্জ মনে হবে যেন কমলা লেবু খাচ্ছিস, কমলা লেবু।
তো কমলা লেবু মিটে আছে আর জলের মিটে আছে।
হুম হুম হুম,
তো দল দিলে তাহলে
এটা এক লিটার জলে গুলতে হবে না তাই
নাড়িয়ে দে,
দেবো। অরেঞ্জটা নিয়ে ঢাকনাটা লাগাই তাহলে চেনা যাবে, এমনিও চেনা যাবে,
তাহলে মনে হচ্ছে থাকতা
থামস আপই তো মনে হবে দেখবি।
মনে হচ্ছে থামস আপ।
তো দমে দিতে মনে।
হুম
চলো একটু গুলে নি, স্নান করে দেখা হবে।
হুম, টাটা টাটা দাও।
টাটা টাটা, আরে আমাকে দে দেবো।
টাটা দাও।
ঠিক আছে।
হ্যালো গাইস, দেখো অনিক আর উজানের কিন্তু স্নান হয়ে গেছে। এই যে ওরা খেলা করছে খেলনা নিয়ে, আর টেবিলের সমস্ত জিনিসপত্র আমি খাটে নামিয়ে নিয়েছি, আমার এখনো স্নান হয়নি। আর উদিত এদিকে কিন্তু অলরেডি স্নান করে নিয়েছে, ওকে বলেছিলাম তুই একটু তাড়াতাড়ি কর। এ অনিক উজান একটু চুপ কর। ও স্নান করে দেখো একদম নতুন প্যান্ট পরে নিয়েছে, আর হচ্ছে কাঁচা জামা পরে নিয়েছে, কারণ বজরংবলী যেহেতু আমি তুলতে পারবো না, তাই জন্য ওকে বললাম তুই একটু তুলে দে। বোথ সাইড টেপ দিয়ে লাগিয়ে দিতে হবে। আর এই বজরংবলীটা কেমন হয়েছে তোমরা সবাই বলো। আচ্ছা উদিত এখন বোথ সাইড টেপ দিয়ে লাগাবে। আর ওই বাড়ি থেকে যে তুলে এনেছিলাম এই যে লিলি আর উদিত কালকে গোলাপ দিয়েছিল, সেগুলো কি সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে না? আর টেবিলটাকে এরকম করে একটু গুছিয়েছি। আর ওই যে উদিত। আর হ্যাঁ ভালো কথা, মিশো থেকে আমি একটা অর্ডার করেছিলাম যে এইটা আমি ঠাকুর রাখবো বলেই মানে এ করেছিলাম, তো ওটা এসছে আজকে সকালেই এসছে। আর আজকে মঙ্গলবার, আমরা যাবো বজরংবলীর মন্দিরে। আমাদের এমনি বিবাহবার্ষিকী, তার মানে এমনি তো যাবোই, তার উপরে উজান বলেছিল যাবে, ওর শরীর খারাপ তাই জন্য যাবো, আজকে মঙ্গলবার তাই জন্য যাব। তো এখানে বললাম একটু বোথ সাইড টেপ দিয়ে আর লাগিয়ে দে, কারণ কি বলতো এই দড়িটা যখন চাপ লাগবে দড়িটা আর কিছু রাখবো না, শুধু অনিক উজানের ড্রেসই থাকবে স্কুলের। তো চলো ওটা লাগিয়ে নিই, আমি তারপরে একটা ফটো তুলে দেখাচ্ছি। ওই যাই হোক, এই দেখো বজরংবলীটা উদিত লাগিয়ে দিয়েছে অলরেডি। এই যে এই দেখো আমাদের বজরংবলী। আর বোন স্কুল থেকে আমার
মজাই মজা।
আর বোন ও স্কুল থেকে একটা দোকান থেকে আমাকে এনে দিয়েছিল, ওই বাড়িতে একটা আছে আর আমাকে একটা দিয়েছিল, সেটাই এখন উদিত লাগিয়ে দিচ্ছে।
সবুজ সাথে হারিয়ে দিয়েছে।
এটা মনে হয় রাধা কৃষ্ণ, তাই না?
হুম
সবুজ সাথে হারিয়ে সবুজ সাথে হারিয়ে দিয়েছে।
হ্যাঁ, মুখটা বন্ধ করবি তো। এই দেখো এদিকে এখন রাধা কৃষ্ণটা বসিয়ে দিচ্ছে। ভালোভাবে বসেছে তো, পড়ে যাবে না তো?
হুম না না
দেখ নড়ছে না তো, ব্যাস তাতেই হবে। সুন্দর করে বসিয়ে দিল। আর এবারে এই দুটো দিয়ে দে, এগুলো আমাদের ছিল বন্দি করে তো রাখ আস্তে করে। হুম, এটা তো ভারী নয়, এটা হালকা, এদিকে দিয়ে দে, না মাঝখানে দিয়ে দে। এই দিকটা একটু ভারী দে, কারণ বজরংবলীটা মনে হয় ভারী।
না, এটা ঠিক আছে, সামঞ্জস্য হয়েছে।
ঠিক আছে, আচ্ছা কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো এই যে আমাদের উদি মণ্ডল, এটা ওই ফুলটা ঘুরিয়ে দে।
এইটা ঘুরিয়ে দেবো বলতে?
হ্যাঁ ওই ফুলটা ঘুরিয়ে দে না, একটু ফুল নেই মানে একটুখানি ইয়ে করে দে।
ও
হ্যাঁ ফুলটা একটু জাস্ট ঘুরিয়ে দে, আছে যেহেতু তাই। দেখো কত সুন্দর লাগছে এবার ঘরটা, তাই না? লাইটগুলো অবস্থা খুব খারাপ, বলে বলে হয় না, কবে করে দেবে জানি না। এদিকে লাইটটাও খুলে পড়ে আছে। চলো আবার পরে শেয়ার করছি এখন, টাটা। গাইস দেখো এই যে হচ্ছে গীতা আর হনুমান চালিসা, মানে ছোট একটা কিনেছি, তো গীতাটা একটুখানি একটু সাইড করে রাখ, হ্যাঁ এদিকে সরিয়ে দে। হ্যাঁ ওরম ভাবে না, ইয়ে আর করে দে, আর করে দে, আর করে শুইয়ে দে, শুইয়ে দে, আর করে দে। এ হ্যাঁ হ্যাঁ এরকম করে বসিয়ে দে, ব্যাস হয়ে গেল। ওটা একটু ঢুকিয়ে দে।
এইটা তো এইটা তো ভিডিও
আর এই হনুমান চালিসাটা হনুমানের পাশে দিয়ে দে। হ্যাঁ ওই ধারে দে না।
সবগুলো
ওকে নতুন,
গাইস এরকম অনেক উজানে ভাত চলে এসছে।
পারতে
হুম অন্য একটা নতুন পার্কে আরো এই যে না,
হুম
তাহলে গিন্নার পা
হুম ভালো ভালো বাবা, ভালো
না কি দেবে?
বাবা, ভালো বাবা, সত্যি বলছো?
এই উজান মার পাশে যা তো।
কত ভালো ভালো কই মাছ দেখো, দেখেছো?
ঠিক আছে ঠিক আছে, না তুই বস এখানে বসেই খা।
আজকের কই মাছগুলো অনেক বড় বড়। বাবা দেখলাম আরো কটা কিনে আর বালতিতে যাইয়ে রেখে।
হুম হুম
সেই মাছটা রান্না করলো তো।
না ওটা কাটা হয়নি এখন, না মা বাবু মামলা।
আর আর রান্নাচ্ছে শোনাচ্ছে
হুম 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 হুম। আর এই যে দানা কলা, ছালগুলো দেবো, দানাগুলো বাদ দিয়ে।
আমার মাছে বলি তুমি
উজানের খুব পটি হচ্ছে, খুব উজানের খুব পটি হচ্ছে, যার জন্য কাঁচকলা এই দানা কলা দিয়ে ঝোল করে দেওয়া হয়েছে মাকে।
বন্ধুরা বন্ধুরা মা কিন্তু আমার পেটালি তুমি যেতে দিলে আমার মারতে।
এটা আরো বেশি ভালো। না না আমি কাটিনি,
তাহলে কে কেটেছে?
ঠাকুমা ঠাকুমা
হ্যাঁ একটা ঠাকুমাকে এরকম ভাবে বাড়াবো।
কেন মারবে কেন?
বন্ধুরা বন্ধুরা ঠাকুমা আমার মারতে প্রিয় মারতে কেটে দিয়েছে।
কেন? ও পাগল। ঠিক আছে চলো ওরা ভাত খেয়ে নে।
বন্ধুরা এইটা জ্বলছে না তো, এইটা জ্বলছে না তো, এটা এটা কি বার জ্বলছে?
হ্যাঁ
দাঁড়াও, এটা যে বার জ্বলছে তেমনই জ্বলছে।
না সরে আসো
খেয়ে নাও,
না বাবু, না বাবু না, বলো ভাত খেয়ে নি, টাটা।
বলো আমরা ভাত খেয়ে নিই।
টাটা।
হুম
তো অনেক জনের খাওয়া কমপ্লিট, এখন এখানে দুইজন বসে বসে খেলা করছে, আর এখানে আমি আরও খাবো। এটা আমাদের বাগানের পালং শাক, এটা সীতাপাটি তো মাছের ঝোল, আর এটা হচ্ছে ফুলকপি আলু কই মাছ।
অনেক
তো ঠিক আছে চলো ঝপঝপ খেয়ে নিই। আর অনেক জন এখানে এখন তো খেলা করছে, দেখিয়ে দিয়েছি তোমাদের। চলো আমরা ভাতটা খেয়ে নিই।
ঝপঝপ খেয়ে নাও। ও ভাই না, দুটোই তোমাদের দুজন মিলে দুই ভাই দুই ভাই দুজন, তোমরা একসাথে হয়েছিলে না, তোমরা এক
আমি দুটোই নেবো ভাই। আমি আমি লাইট খাবো।
এখানে আগে দাও না, বাজির পায়ে ছোঁয়াও আর দুজন মিলে ধরো, ওই দুই হাতে ডান হাতে তুমি এখানে ধরো।
ও এটা বজরংবলী।
চলো একটু পর চলো বাজির পায়ে একটু ছুঁয়ে নাও, ওই পায়ে ওই পায়ে পায়ে একসাথে। গুড। ব্যাস আসো একটু পাশে, এবারে একটু বড় ঠাকুরের পায়ে ছুঁয়ে নাও। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, ওই তো বড় ঠাকুরের পায়ে। এবার এইখানটায় রেখে দাও, এখানে এখানে রেখে দাও, এইখানে যখন পুজো দেবে দিয়ে দেবে, এখানে রেখে দাও।
সিঁদুর নিয়ে পা থেকে এইখানটা রেখে দাও, রেখে দাও ওখানে।
হুম চলো এবার প্রণাম করি আমরা, বাজিকে প্রণাম করো তুই আগে, দুজন মিলে প্রণাম করো, বলো জয় বজরংবলী।
প্রদীপ আছে,
ভালো লাগে।
বাসুদেবায় আমি
বা ভাই দিচ্ছে, ভাই তোমাকে তুমি,
দাঁড়া ভাই দিচ্ছি, ভাই তোমাকে দিক, তুমি ভাইকে দেবে।
হ্যাঁ সবাইকে দিয়ে আসো, মিমিকে বাবাকে।
ভাই তুই ভাইকে দে, তুই ওখান দিয়ে তোল।
তুই যা, তুই তুই মিমিকে দে বাবাকে, বাজির পা থেকে নিয়ে, তুই জামাই মাখিস না, বাজির পা থেকে নিয়ে বাবাকে, বাজির পা থেকে নিয়ে মিমিকে আর বাবাকে দাও,
ওখানে না, ওখানে না, ওখানে বাজির পা থেকে নাও, বাজির পা। প্রদীপ আছে,
মিমি টপালটা দাও।
তুমি ভাইকে দাও। হ্যাঁ
মিমি বাবা এবার টপালটা দাও
বাঁকা লাগিয়েছে।
হুম
তোমার।
এখানটায় আমাকে সিঁদুর তুললো,
বাবা তুমি দাও উঠতে পারো।
আচ্ছা।
টুপিটা উঁচু করো, কোথায় দিল রে? হুম গুড, দুই ভাই দুজন, বাহ। আসো তো আমরা একটা ছবি তুলে নি। এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ নাও এ নাও, এখানে দাও তো আমাকে, এইটা এটা সিঁদুর দাও তো আমাকে,
ওখান দিয়ে সিঁদুর তুলে মাকে দাও ওই প্লাস্টিকে।
এই প্লাস্টিকে দাও তো, সিঁদুর দাও, সিঁদুর দাও, ওই সিঁদুর এখান থেকে তোলো, তুলে তুলে প্লাস্টিকে দাও। করবো না, ভালো করে হাত দিয়ে
প্রদীপ আছে অনেক।
অনেক নিয়ে
ও যান, সরি।
এই সিঁদুরটা, এই সিঁদুরটা নিয়ে দিয়ে গেছে, এই সিঁদুরটা, এই সিঁদুরটা দাও।
আমি দেবো, আমি দেবো।
আচ্ছা থাক, ওটা থাক, ওটা রেখে দাও, তুমিও দেবে, তুমি যাও গিয়ে হাত ঝেড়ে নাও, ওদিকে হাত ঝেড়ে নাও, জামাই নয়। তুই এই বাজির পা এখান থেকে নিয়ে নিয়ে এই প্লাস্টিকে, প্লাস্টিকে ঝাড়।
আসো তাড়াতাড়ি আসো, জামাই না এদিকে আসো, আমি আমি হাত ঝেড়ে দিচ্ছি, এদিকে আয়, বাবা ঝেড়ে দেবে, এদিকে টুপি দিয়ে ঝেড়ে দাও।
হুম, ও ও এই সিঁদুরগুলো এরকম করে করে দে,
মাকে সিঁদুর তুলে দিয়েছে। মিমিকে একটু ভালো করে পড়াতে হয়।
তাড়াতাড়ি নিয়ে
ইয়ে বাবা,
প্লাস্টিকটা দাও, মিমিতে।
আর করে
ওই তো তোর হাতে আছে, তোর হাতে আছে, চলে আয়, তোর হাতেই আছে, তোর হাতে অনেক আছে।
করে যাচ্ছে কর, আমি উদিতকে দিয়ে করে এ উদিত একটু আয় তো।
না না আমি যাবো না।
ব্যাস।
থাক।
আমি কোথায় দিয়ে দেবো?
তো গাইজ দেখো, আমরা তো গেছিলাম বজরংবলীর মন্দিরে, তোমাদেরকে তো বললামই এমনি অ্যানিভার্সারি, তার উপরে মঙ্গলবার। তো আমার তো খুবই ইচ্ছা হয় প্রত্যেক মঙ্গলবার যাওয়ার, কিন্তু সব সময় হয়ে ওঠে না। তো অনেক উজান তো জানো, ওদের ছোট থেকেই একদম বজরংবলীর ভক্ত বানিয়ে দিয়েছি, আর ওরা ভক্ত হয়ে গেছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর আজকে যেহেতু অ্যানিভার্সারি, কিছু করবো না করবো না বলে <clears throat> প্রথমে ভাবছিলাম কিছু করবো না, তো তারপরে বললো উদিত যে ঠিক আছে ফ্রাইড রাইস কর একটু, অনিক আরও যেন খেতে চাইছে। আসলে ওদের পেট খারাপ তো কি হয়েছে, ওরা কিন্তু মানে জানে যে আমাদের কোনো অনুষ্ঠান হোক যাই হোক একটু ভালো মন্দ হয়, এমনি তো ভালো মন্দ ওরা খায় সব সময়, কিন্তু তাও তো যাই হোক কি আর করবো, তাই জন্য বাজারে গেছিলাম, বজরংবলীর মন্দির থেকে ঘুরে বাজার টাজার করে নিয়ে চলে এসেছি। একদম অল্প করে চিকেন এনেছিলাম, কারণ আমার বাবা তো খাই না আর, মানে দেশি মুরগি টুরগি ছাড়া টোটালি খায় না, ব্রয়লার মুরগি এক পিস দু পিস খায় আর কি। তো বাবা তো আজকে খাবেই না, এদিকে আমার শ্বশুর মশাই খায় না, তারপর আমার বোন খায় এক পিস হয়তো খুব জোর করলে, আর অনিক আরুজানের পেট খারাপ, আর আমি খাবো, আমার শাশুড়ি মা খাবে, আমার বর খাবে, আর আমার মা খাবে। তো এই আর কি অল্প করে একদম আনা হয়েছিল, একটু অন্যরকম ভাবে রান্না করব। তো দুশো গ্রাম টক দই এনেছিলাম, সেটাই দিয়ে দিলাম, ওই ছশো মতো মাংস এনেছিলাম। আর এখানে দেখো আমি আদা রসুন পেঁয়াজ, তারপরে হচ্ছে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, আর ওটা দিয়ে দিয়েছি। সেটা মানে ভালোভাবে আর ভিডিও করতে পারিনি তোমাদের সঙ্গে, যতটা পেরেছি ততটাই। আর আমার ফোনটায় তো এমনি মানে সাফিসিয়েন্ট লাইট না হলে না বোঝা যায় না। তো তারপর আবার উদিতের ফোনে করা হয়েছিল, আর আমাদের রান্নাঘরে এমনি লাইটটাও কম। তো এই যে মশলা অনেকটাই কষানো হয়ে গেছে, এবার আমি ফেটিয়ে রেখেছিলাম দইটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাবো। একটুখানি কাশ্মীরি রেড চিলি দিয়েছি তো একটু কালারের জন্য, আর কিচ্ছু না। আর আজকের ঝালটা কিন্তু টোটালি কাঁচা লঙ্কাতে হবে। আর আমি বাড়িতে একটা বিরিয়ানি মশলা করে রাখি সব সময়, সেটাই করে রেখেছি, সেটাই দেবো। তার মধ্যে স্টার অ্যানিস, বড় এলাচ, ছোট এলাচ, মানে অনেক রকম জয়িত্রী, জায়ফল, অনেক রকম মানে মশলা দিয়ে বাইশ তেইশ রকম মশলা দিয়ে আমি একটা মশলা বানিয়ে রাখি। তো এখানে হাফ দিয়ে দিলাম বেরেস্তা, হাফ একটু হাতে মানে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এটা একটু তরকারির মধ্যে সুন্দর করে একদম ফুটে যাবে মাংসটা। তারপরে মাংসটা একদম সেদ্ধ হওয়া অবধি ওদিকে আমি তেল মানে জলের মধ্যে তেল, তেজপাতা, গোটা গরম মশলা, একটু লেবুর স্লাইস একটা দিয়ে আর জল জল ফুটতে দিয়েছিলাম। তারপরে চালটা দিয়ে দিলাম, ভিজিয়ে রেখে গেছিলাম যখন বেরিয়েছিলাম। তারপরে আমি এদিকে হয়ে গেছে আমার রাইসটা। আর আমি যেহেতু এখন ফ্রাই করি না, যাকে দিয়েই করি, তো ওই যে দিয়ে দিচ্ছি লবণ, চিনি। আজকে আর চিনিটা গুঁড়ো করিনি, তো চিনি, দুধ, এই হচ্ছে ব্যাপার। <coughs> মানে আজকে এই আমরা নিজেরা নিজেরাই মানে একটু খাবো আর কি। আর বান্ধবীদের ফোন করেছিলাম, ওরা নেই, ওরা কলকাতায় আছে, তো ওরা আসতে পারবে না, ওই জন্য আর কাউকে তো এমনি বলি না। আর ওদের সাথে যেহেতু বান্ধবীদের সাথে সবসময় মানে ওদের কিছু হলে আমরা, আমাদের কিছু হলে ওরা, তো ওদের সাথে সম্পর্কটা ভালোই আমাদের, তো খুবই ভালো। তো সেই কারণে ওদেরকে ফোন করে নিয়েছিলাম, ওরা তো আসতে পারবে না, তাই জন্য সব কম কমই করেছি, বেশি কিছুই করিনি। আর খুব তাড়াহুড়োর মধ্যেই করেছিলাম, কারণ বললাম না যেহেতু উজানটার শরীর খারাপ, তাই জন্য একটু টেনশনের মধ্যে যেহেতু থাকি শরীর খারাপ হলে, তাও যেহেতু একটা দিন একটু না করলে না মানে হয় না, তাই জন্য করলাম। তো এই যে আমি দেখো বাড়িতে বানিয়ে রেখেছিলাম বিরিয়ানি মশলা, সেটা এবারে দিয়ে দিলাম। এটা আমি বেশি পরিমাণেই দিয়ে দিলাম একটু, কারণ ফ্লেভারটা আমি আলাদা করে কিন্তু মাংস রান্নাটার মধ্যে কোনো রকম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, মিট মশলা, গরম মশলা আলাদা করে কিন্তু কিচ্ছু দিইনি, মানে টোটালি গরম মশলাটাও দিইনি। তো এই বিরিয়ানি মশলাটার ফ্লেভারই যাতে হয় আর কি, সেই জন্য দিয়ে দিলাম। তারপরে দেখো আমি ওদিকে গাজর আর বিনসটাকে বয়েল করে রেখে দিয়েছিলাম, এদিকে আমার চিকেনটা হয়ে গেছে। আর এটা সাজিয়ে নিচ্ছি, বেরেস্তা দিলাম। তারপরে দিয়ে দেবো কেটে রাখা লেবুর স্লাইসগুলো আর একটু ধনে পাতা আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা, ব্যাস আর কিচ্ছু না। এগুলো গরমেই একদম গরমে ভাপে ভাপে সেদ্ধ হয়ে যাবে। গ্যাস কিন্তু বন্ধ করা, আমি কিন্তু ঢেলে নিয়েছি আর জাস্ট একটু সাজিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি ক্যাপসিকামটা ফ্রাই করতে রেখেছি, মানে একদম সামান্য তেল দিয়ে আজকের করব সমস্ত ফ্রাইড রাইসটা। ফ্রাইড রাইসটার ভেতরে কিন্তু কোনো তেলও থাকবে না, না থাকবে চি মানে তোমার ইয়ে ঘি ঘি। তো একদম সিম্পল ভাবে করব, যাতে বাচ্চারা খাবে বলেছে তো, যাতে পেট খারাপটা আর না হয় সেই কারণে। তো এই হচ্ছে ব্যাপার। ওদের ওই কলার তরকারি দিয়ে একটু খাওয়াবো, মাংস এক পিস করে ধুয়ে দেবো। এমনি শরীর খারাপ, কিন্তু শরীর খারাপ হলেও আমি অত আতুকুতু করি না যে এমনি কলার তরকারি খাও ঠিক আছে, কিন্তু এই ধরো অনুষ্ঠান বা কোথাও গেলাম একটু আধটু খেলেও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো চলো রান্না বান্না কমপ্লিট।
One, two, three, four, five.
তো গাইস দেখো আমরা রেডি হয়ে গিয়েছি, এখন কেক কাটবো।
Happy anniversary.
Happy birthday.
অনেক
Happy birthday, Baba.
এই শার্ট যদি জ্বলে তাহলে একটা ছবি তুলতে পারবো।
হ্যাঁ, বাদে মা বাবা
Happy birthday, Ma Baba.
বুঝি তো নির্দেশ না।
Birthday, Ma Baba. Happy birthday, Ma Baba. Happy birthday, Ma Baba.
বাবা অনেকক্ষণ জ্বলছে রে।
হয়েছে, ছবি উঠেছে?
হুম, নে। হ্যাঁ দাঁড়াও, এখানে দাঁড়াও, মা বাবা খাওয়া আগে।
দাঁড়াও।
আগে তোদেরকেই দেবো,
না আগে খাওয়া না তোরা,
আগে উদিত নে, তুই একটু খা আগে।
ওরা খাক না।
হ্যাঁ, উজান সব কটাই গেছে। ভাইকে একটা দাও।
এই নে, এই নে মা।
Um,
উনি আর উজান যা করছে নে, বস বসে খা, কোথাও লাগাবি না, বস।
ow, ow, no, no, no.
দাঁড়ানে, এও জানে নে,
কোথায় মুদবো?
কোথাও মুছবে না এখন, খেয়ে নে ওটা।
এটা বুঝতে হবে না। এ না না, ওটা কমপ্লিট করো না, ওই হাতে ধরো, এই হাতেই ধরো। হ্যাঁ খাও। তো আমাদেরকে খাওয়া খাই হয়ে গেছে। এটা একটু সরিয়ে নে।
ঠিক কাটাবো হয়ে গেছে।
মানে তোর জন্য এই গোলাপটা আমি ওর সাথে গিয়েই কিনেছি বাজারে, কিন্তু আমার পয়সায় কিনেছি।
Thank you.
হ্যাঁ মাকে একটু প্রণাম করবো।
মানে তুমি মিথ্যে কথা বলে তো মা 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 মা
এই বলো।
এবার কেকটা মুছতে হবে,
তোমার পয়সা আছে।
হ্যাঁ আমার যা পয়সা আছে তাই পয়সা দিয়ে কিনেছি বলছি কি।
চাদরটা তুলে দেবো,
ভূত বানিয়ে দিয়েছে।
দাঁড়া,
হ্যাঁ চ আমরা ওদিকে একটু মাথার প্রণাম করে নিই।
এরা কে কে
মা টানো না মা।
কেক খেতে ওইখানে পড়েছে, ওটা তুলে খাও।
ভাত খাবি না? আর খাবি না তো? ব্যাস ঠিক আছে, আবার কালকে স্কুলে নিয়ে যেতে হবে না? ঠিক আছে।
যাবি স্কুলে?
আর অনেক আর অনেক অনেক তো আছে,
কি অরেঞ্জ কেকও আছে?
হাতটা ধুতে হবে,
ওইটাই ওই জামাটাই মোচ,
হ্যাঁ আছে তো, ফ্রিজে আছে।
হাতটা ধুতে হবে।
ওই লাল জামাটাই মোচ,
কালকে তাহলে স্কুলে নিয়ে যাবে কেকটা।
তাড়াতাড়ি কর, ছেড়ে দে, কিছু হবে না, আমি মুছে নেব।
হয়েছে? তোকে একটা কিছু হাতটা মুছে নে, পুরোনো গামছা।
হুম দিচ্ছি। ওই জামাটা হাত মুছে নে।
ভালো লাগে।
হ্যাঁ হাত মুছে নে, আবার দিচ্ছি, চল যাই।
থাক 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 থাক, ভালো থাক।
তুমি প্রণাম তুললে কেন?
তুই প্রণাম
ছবি দেখো গাইস,
প্রণাম করে বড়দের করতে হয়।
বড়দের, তোমরাও বড় হলে
না পাপা দিন।
ছবি দেখো।
কি বলছে? ভিডিও চলছে।
নাও। তো গাইস দেখো এখন আমার বোন আমাদেরকে গিফট দিচ্ছে, আমার গিফট নিয়ে এসেছে।
হ্যাঁ ভিডিও চলছে।
দেখা যাক কি গিফট দিয়েছে।
Thank you.
বাই।
বল একটু কি গিফট আছে।
দাঁড়াও।
ওই আবার কি দেখ, আমি এতক্ষণ বলছিলাম আমাকে কেউ কিটক্যাট দেয়নি, তুই এবছর দিলিই না, আমার বোন কিনে দিয়েছে।
আমি আমি
আর এটা হচ্ছে বলছে
হ্যাঁ হ্যাঁ তোমাদেরই দেবো, তোমাদেরই দেবো।
দেবো দেবো দেবো।
তাদের দেওয়া হবে আঠারো পিস,
এটা হচ্ছে বোল সেট, ছটা বাটি।
কই দেখি।
টোটাল আঠারো পিস মনে হয় লেখা রয়েছে পিছনে।
স্যুপের সেট, স্যুপ সেট,
হ্যাঁ আঠেরো পিস
হ্যাঁ আঠারো পিস।
ওই প্লেট রে সব।
বোল স্যুপ, আর এইটা হচ্ছে plate.
হুম,
Wow classy,
hmm,
thank you,
পছন্দ।
একটু একটু আমটাটা দেবে।
খুব ভালো হয়েছে। আর এই যে অনিকা রোজার এখন কেক খাচ্ছে, কালকে রাতের পেস্ট্রি আর কেক।
ওই তো গামছা, ওই যে পেছনে গামছা, এই পাশে, এই পাশে।
ওই তো পিছনে গামছা। দাঁড়া,
হ্যাঁ।
টাটা।
তো গাইস দেখো এখানে আমাদের এখন ফ্রাইড রাইস কাটানো হচ্ছে, রেডি করাই ছিল, শুধু জাস্ট মিক্সড হবে আর সার্ভ হবে, আর কিছুই না। আমরা অল টাইমই বেশিরভাগই রেস্টুরেন্ট প্যাটার্নেরই করে খাই। ফ্রাইটা, ডিপ ফ্রাইটা খুব কম খাই, কারণ ডিপ ফ্রাইটা তো রানিং ফ্রাই হয়, রানিং খাওয়া হলে ঠিক আছে, তা না।
ওটা ডিম টিম দিয়ে খেলে তখন খাই বল।
হ্যাঁ, এটা যদি veg fried rice, veg fried rice এরকমই বেশি ভালো লাগে। ফ্রাই ফ্রাইড রাইস হচ্ছে তোমার
এটাকে ভেজ পোলাওই বলে বেশিরভাগ এখন, হেভি লাগে।
হুম দুধ না
হুম ফ্রাই যখন আমরা খাবো, ধর ঠান্ডা হয়ে গেলে তখন একটু ফ্রাই করে নিব।
গরম আছে তো,
গরম।
ঠিক আছে,
হুম, আর কি চিকেনটা দেখি।
তোকে একটুখানি দি প্লেট।
না না, আমি খেলে খিদে মরে যাবে, খেলে খিদে মরে যাবে।
ও একটু খাবে বললো
এই যে চিকেন, একদম অল্প আছে চিকেন, ওই বাড়িতে অল্প পাঠানো হবে আর আমরা এখানে খেয়ে নেবো, শেষ হয়ে যাবে।
অল্পই।
ঠিক আছে চলো, ওগুলো প্যাক করে দিক, বাই।
বাই।
তো গাইস এখানে দেখো একটু টেস্ট করবো বলেছিলাম, তাই নিয়ে এসছে। আর এদিকে মিতু খাচ্ছে, হ্যাঁ এদিকে অনেকজন দুষ্টুমি করছে, তো দেখি খেয়ে কেমন হয়েছে।
ও একটুখানি খাচ্ছে। ফ্রাইড রাইসটা শুধু দিলাম, কেমন হয়েছে দেখ। আজকে চিনিটা শুধু কুড়ো করে দিইনি।
তুই মাংসটা খেয়েছিস?
ভালোই লাগছে,
এবারে গ্রেভি দিয়ে কেমন হয়েছে বলো।
দুধ পেয়েছি, তোকে দুধ দেবো।
হুম হুম,
ঝাল।
কেমন হয়েছে?
ভালো।
ভালো
ফ্রাইড রাইসটা একটু হালকা লবণ একটু কম কম লাগছে আমার, সবাই তো লবণ সমান
না?
না, ওই তরকারি দিয়ে খেলে।
খায় না।
হুম।
হুম, তরকারি দিয়ে খেলে ঠিক লাগছে। ঠিক আছে চলো এখন টাটা, খেয়ে নিই।
তো তোমাদেরকে তো আগেই দেখিয়ে দিয়েছিলাম কি কি গিফট পেয়েছি না পেয়েছি, শাশুড়ি মা দিয়েছিল, তারপরে আজকে তো দেখিয়ে দিলাম বোন কি দিল, মানে মা বোন বাপের বাড়ি থেকে। তো চলো আমরা খেয়ে নিই, আজকের মতো টাটা, আবার কালকে দেখা হবে।